Finally guys, finally ঠান্ডা পড়লো। আমার এত মজা হচ্ছে না, আমার ঠান্ডা পড়লে সেই লাগে, সেই। তোমারও তো ঠান্ডা সেই ভালো লাগে। তোমার কেন ভালো লাগে ঠান্ডা একটু বলো? নাকে ঠান্ডা লাগে তাই?
এরকম নাকটা টানতে পারবো না।
না না শোনো না, বলো না।
আমার ভালো লাগে কম্বলের দিকে কিছু দিতে হয়, কিন্তু এখন আর সেই সুযোগ হবে না, বিয়ের আগে যেত।
আমার আমার কেন ভালো লাগে জানো তো? আমার বেশি ভালো লাগে একটু স্টাইল মারতে পারি। সত্যি কথা বলতে আমার ভালো ভালো লাগে ফুলাতা গেঞ্জি টেঞ্জি পরতে পারি, আমার এর জন্য সেই লাগে ফুলা।
আরে সরো,
তার উপরে কি খাওয়া দাওয়া তো আছেই, কি ভালো মানে খাওয়া খেয়ে দিয়ে ঠিকঠাকই করা যায়, ঘুরে মজা, সব কিছু তো মজা। বলছি তোমার কেন ভালো লাগে গরমকাল? তো তুমি জানি না তোমার কি ভালো লাগে, কি ভালো লাগে তোমার? তোমার শীতকাল না গরমকাল?
কোনটাই নাই।
বলেন কি,
কয় কি? হ্যাঁ কমা তো
জীবনটা আমার তেলো হয়ে গেছে।
দূর।
আমার শরৎকাল ভালো লাগে,
শরৎকাল এখন পাওয়া যায়?
ওই জন্য তো বললাম।
কেন? দুর্গাপুজোর সময় তো শরৎকাল।
বুঝতে পারো তুমি কোন সময় শরৎকাল আসে?
হ্যাঁ, দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর সময়।
ওই যায়, হ্যাঁ দুর্গাপুজোর সময়। Good morning everyone, welcome back to our new vlog. এখান থেকে ব্লগটা চালু করছি, সাথে থেকো। তুঝে আপনা বানানে কা জুনু।
চুপ করবে?
গজব বেইজ্জতি হ্যায়। কেন বা, আমি তো ভালোই তো গান গাই।
পতাকা করো,
বলেন কি,
পতাকা করো।
বলেন কি?
এইগুলো বলে না বাবা, আমি ভালো গান গাই না?
না, এই
বেশ, কী সব বলে, কী সব বলে।
কিসব বলে?
তুঝে আপনা বানানে কা জুনু কব সে হে সবসে।
কোথায় কিন্তু।
দূর, গাবোই না যা।
আজকের পাপার জন্য টিফিনে আছে লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ। কালকে আমার গলা ঝরিয়ে ধরে সকালবেলা কি তোমার একটু লিচু করো না। এবার কালকে তো যেহেতু পূজা দি ভাত বসিয়ে দিয়েছে, আর তো হয়নি। তা পূজা দিদিকে রাত্রেবেলায় বলেছি যে কালকে ভাত বসাবো না, লিচু করবো, লিচু। আমার ছেলে লুচি বলে না, লিচু করবো। তা পূজা দি ময়দাটা মেখে রেখেছে, আমি কি আলুর তরকারিটা করলাম। এই পূজা দির লুচি ভেজে রেখেছে, এখন নিয়ে এসেছি। লিচু খাবে, তাড়াতাড়ি খাবে, ওঠো ওঠো ওঠো। আরে নাও,
বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, হো এ গান আমার, এ গান আমার, হো এ গান আমার।
ওই পড়লো পড়লো পড়লো।
গানটা দুদিন ধরে আমার মুখে লেগে আছে, তা পাপাকে বললাম চলো আবার চালাই। যেমন ওই ছোটোবেলায় যেরকম ওই সিডি চালাতাম না আমরা, সেরকম চালিয়ে মনে বসে আছি। দেখো ওইখানে ল্যাপটপ রেখেছি আর এখানে বসে দেখছি আমরা।
পাপা ল্যাপটপ চালানো শিখে গেছে, দেখে না তোমরা। ওই দেখো, দেখেছো কিভাবে পাল্টাতে শিখিয়ে দিলাম। এই একটা গান, উফ সত্যি এইসব গান না সেই লাগে।
মা এখানে রক্ত বেরোচ্ছে মা বললো।
কি বলো?
কি বলে তাই বৌদি?
ওই পাশে ওই পাশে নাকি? এই দেখো।
সত্যি
এটাতেও তো আছে,
আচ্ছা, এটাতে এটাতে এই দেখো, ওই যে ওই যে।
কতটা অনেক না একটু
না না, নাক ঝাড়ার সময় ফান কত দেখলাম এক খাপড়ে বেরোলো।
একটু মনে কড়া হয়ে গেছে মনে হয়।
কড়া হয়ে গেছে।
জল খাওয়া আবার বেশি করে।
এখানে লেগে না, এখনো বেরিয়ে যাবে।
হ্যাঁ নাকের উপর লেগে আছে, এই তো অনেকটা বেরিয়েছে গুড়িয়া।
হ্যাঁ
এই দেখো নাক, হ্যাঁ হ্যাঁ
দেখো, এরপরে নাম ঝাড়ার সময় আবার যদি বেড়ায় যদি দেখো, জল খায় বেশি করে, ঘুম দিয়ে উঠে জল খাবে না।
একটু কড়া হয়ে গেছে মনে হয়। আর একবার বেরোলে বলবা দেবুকে, তাও একটু বলতে হবে কিছু হয়েছে কি না, তাই না?
বাবুটা তো ঘুম দিয়ে উঠেই আগে জল খাওয়াই, গ্যাস না হয়, অনেক ইয়ে করি ওরে, যা করি না। আমার ছেলেটা একটা ইয়ে করবো চলে যাবে, করবো করবো কিছুতেই থাকবে না।
চলো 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 নিচে চলো। আর দেবেন, আর দেবেন আমাকে না।
আর দেবো তোমার দেবো না ভাই, দেবো আর
গুড়িয়াকে দাও একটা,
গুড়িয়াকে দিলাম তো, এই তো কেটে দিয়েছি, খেয়ে নিক দেবো।
আর একটা দাও। ছোট কি তোমার লাগবে না?
না, আমি জল দিয়ে এমনি খেতে পারি।
বাহ সুন্দর।
খাও।
আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি।
যখন এতদিনে বোঝো না, আর বুঝতে হবে না।
अरे कहना क्या चाहते हो?
কি হলো?
তোমার জন্য আমার সামনে
আগে তুমি না, নো
না, আগে তুমি, আগে তুমি। তার চশমাটা খুলে নি।
মারো, এরকম এরকম মারতে হবে। এ কি?
ও ও বাবা, এরকম।
হ্যাঁ
আচ্ছা কি এটা এরকম কালার কেন?
দিয়েছে এবার অন্য কালার, নতুন দিয়েছে।
এবার তুমি এইদিকে মারো, এনে মারো, এটা হেডফোন হবে।
এটা দেখি আগে, দেখাও কি এটা। ওরটা খারাপ হয়ে গেছিলো, ওরটা খারাপ হয়ে গেছে, তারপর সার্ভিস সেন্টারে দিয়েছিলাম, মানে যার কাছ থেকে কিনি ওকেই দিয়েছে।
এই তো এইগুলো ছিল, এটা পরে বলা যায়। আমার গিফটটা দেখো,
ও তারপর ওকে ওইটা দিয়ে দিয়েছে নতুন।
এরকম করো,
কি ফুল এটা,
যাদেরকে এখানে পাইছি তোমার দিচ্ছি।
কি পাগল। এটা এখানেই ভালো লাগে।
ভাই নিয়ে আসছে, ভাই ফুলগুলো দেখতে সুন্দর।
কে নিয়ে এসে? আরে এটা ইয়ে, এটা ইয়ে ফুল, মানে ঢোলকুমড়ি। আরে ইসে,
ঢোল কুমড়ি আবার কি গন্ধ আছে ফুলটা।
আরে সেই ছোটবেলায় আমরা কচুরি পানা ই করতাম না, সেই ফুল নাকি?
হ্যাঁ, কচুরি কচুরি ফুল এইটাই পাগল।
মনে নেই এখন, অনেক আগে তো খেলতাম এইসব দিক জানি না।
চার্জে দিতে হবে।
হ্যাঁ চার্জার বসাতে হবে না তাহলে। কালারটা ব্ল্যাক ছিল, এটা ইয়ে কালার দিয়েছে, গ্রে মনে হয় না এটা।
ঠিক আছে ক্যামেরা।
আমি কালকে রাত বলে আমি খাই নাই।
সবে তা খেয়ে নিয়েছে, সেই নিয়ে ঝগড়া দেখো দেওয়া।
কে সবেদা খেয়ে নিয়েছে?
আরে মা, কালকে আরো তিনখানা খাইছে, আজকে আরো দুইখানা রাখছে, বলে খাবে।
হ্যাঁ
এর আমি বলছি কি কালকে রাতে খাই নাই, ঠিক আছে, রাতের বেলা ফল খাবো না, সেই এখন সকালবেলাও দেখছি আমি সেই স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে খাবো খানে। এখন পুজো দিয়ে বলে নাই।
মা ভালো খায়, খেয়ে নিয়েছে।
ভালো খাইলেও একটু মানুষের কথা ভাবতে হয়।
না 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 না, সে দেখতেই আছে, এখানে রাখাই আছে, দুদিন ধরে খাচ্ছেই না কেউ।
দুদিন ধরে কি করে হয়, কালকে চালের ড্রাম দিয়ে পূজা দিয়ে বের করে ওখানে রাখলো।
আচ্ছা সবেদা আমি একটা সকালে খাবো করে ভুলে গেছি আমি,
তোমার
ওই তো, ওই জন্যই পচে গেছে।
টেবিলে ছিল দুটো। কে আনছিল কে সবেদাটা?
তুমি ভুলে গেছো, আমার তো মনে আছে।
কে আনছিল কে সবেদাটা?
ভাই
ও ঠিক আছে, ছিল, খেয়ে নিয়েছে। তার চোখের সামনে অত ভালো জিনিস যদি থাকে সে খাবে না? ভাবছে মনে হয় কেউ খাবে না। আজকে চলো দুপুরের রান্না দেখো সব ঝুড়ি দিয়ে ঢাকা, এই যে চলো দেখিয়ে দিই খাওয়ার আগে আজকে কি কি আছে।
ভাববে কেন এই জিনিসটা, ভাববে কেন, মানুষকে একটু জিজ্ঞাসা করতে হয়।
হ্যাঁ এ তো কার দশ দিন পুরনো তা হুস। এখানে আহা ফুলকপি আলুর তরকারি নাকি কি মনে হচ্ছে কি?
বলো তো, বলতে পারলে,
আরে জানালাটা খোলো না, অন্ধকার অন্ধকার লাগছে।
বলতে পারলে তোমাকে প্রাইজ দেবো।
প্রাইস এখানে আছে মাছের ডিম, আলু দিয়ে, আলু দিয়ে আলু, হ্যাঁ বেগুনও দেখা যাচ্ছে, ডাল তো দেখাই যাচ্ছে, আর কি এটা চাল কুমড়ো, কচি কুমড়ো, কচি কুমড়ো, কচি কুমড়ো।
বাহ, আলু বেগুন দিয়ে, মাছের ডিম আর তেল আছে, কুমড়ো। এখানেও কি আছে দেখি পটল
ও আবার পটলের কি এটা? খুব ভালো করো এই জিনিসটা, খুব ভালো করো তুমি, কিন্তু নাম জানি না কি করো।
হবে না, খাও
এখন আবার কি করছো? ধনে পাতা এইসব দিয়ে
চিকেন।
আমাকে রাতে কিন্তু কালকে বলেছে, বুঝলে, আমাকে বলেছে দাদা বৌদি খাবে দুটো, ঠিক আছে,
কি?
হ্যাঁ
আজকে সকালবেলা কেউ খাবে না।
দেখছো,
আরে
আমাকেও দিল, আমাকেও দিয়েছে, নিজেও খেয়েছে।
মানে দেখে সকালবেলা দেখে আর ই করতে পারছে না যে থা খেয়ে দি খেয়ে দি খেয়ে নিয়েছে। মা খুব ভালো খায় সবেদা।
যতই একটা আমিও কিছু জিনিস ভালো খাই, তাও তোমার জন্য জানি তুমি ভালো খাও, তাও তোমার জন্য রাখি, রাখি তো না।
আরে ঠিক আছে, বেশি চেয়েছে, মনে বেশি চেয়েছে খেয়ে নিয়েছে।
কথাটা সেটা না, অত বলে বেশি যাওয়া কিসে, যখন রেখেছে তার জন্য রাখতে হয় না। যত সব। এই আমার মিক্সি কই জম্মের করবো আজকে, দাঁড়াও না।
শাশুড়ি বৌমা আসলে ঝামেলা করবা।
अभी मजा आएगा ना भिड़ो।
শয়তানের রাইটা বলে কি পচে গেছে, আমি দেখলাম কিন্তু সকালে বলে বলে পচে গেছে।
খায় তো অনেক গন্ধ গন্ধ হয়ে গেছে।
ও খায় একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, সেজন্য বলছি দাঁড়াও আজকে আসুক।
আরে ওটা এমনি কয় যাতে তোমাদের বুঝাইতে পারে পরে। তুই তো খাইছিস, গন্ধ গন্ধ হয়েছিল।
আরে না গো, পুরো ভালো। পূজা দিদি আমি কালকে এটাও বলেছি,
আরে তোমাদের বুঝাইতে হবে না, কিছুটা কইতে হবে তো দোষ।
পূজা দিদি আমি এটাও বলেছি, পূজা দি রেখে দাও, শক্ত তো, কালকে নরম হলে কালকে খাবো স্নান টান করে।
এই যে তোমার আসামি, এই যে এখানে আসো, এই যে তোমার আসামি, এই যে
কই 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 কি সবেদা পচে গেছিল?
হ্যাঁ জল হয়ে গেছে, খাই আমি জিজ্ঞাসা না।
কিন্তু বলে কই গন্ধ হয় নাই।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আমার তো গন্ধ জল হয়ে গেছে সত্যি।
আমি পূজার খোঁজে এবার আমি বলি কি কই স্নান করে পুজো দিয়ে খাবো ভাবছিলাম, এবার ভাই বলে যে খাইয়ে এনেছে পিসি, বলে গন্ধ হয়ে গেছে তো ওর জন্য পিসি খাইয়ে এনেছে।
হ্যাঁ আমার তো জিজ্ঞাসা করে দেখো জল বেড়ে, আরে জল হয়ে গেছে, বাবু নরম হয়ে গেছে বোর্ডের ডাল একটা, আর ওরে দিদি ভালো ডাবে।
রাগ হচ্ছে
রাগ না,
সহ্য হয় আমার রাগ হয়
আমি কি বলতো রেগে বেশিক্ষণ থাকতে পারি না। এই একটা হচ্ছে গিয়ে আমার সব থেকে বড় একটা নেগেটিভ পয়েন্ট, ঠিক আছে?
না, রাগ করে থাকো, রাগ করে থাকো, না না রাগ করে থাকো, তাহলে সিরিয়াস থাকো।
আমি মনে করি একটা নেগেটিভ পয়েন্ট। যেদিন আমি সিরিয়াস হয়ে যাব ভাই,
হুম, কারে বলছো ভাই?
বললাম যেদিন আমি সিরিয়াস হয়ে যাব সেদিন কেউ আমাকে মানে খুঁজেই পাবে না।
ইয়েস,
মানে আরে কি খুঁজে পাবে নাকি, মানে ওই ডেকেও পাবে না আমারে, যে এই ওই এমন সিরিয়াস হয়ে যাব।
তোমার কাছে চশমাটা খুলবো, এরকম একটু হাসবো, একটু কানবো, দেখবে তুমি এমনি আমার।
হ্যাঁ, যেদিন এমন সিরিয়াস হয়ে যাব না, এত কাজের চাপ নিয়ে নেবো, সেদিন কেউ কেউ পাবে না আমারে।
হুম হুম
সব কিছুর জন্য বসে থাকতে হবে, এই করতে হবে, দেখবা বুঝলে।
এমনি বসেই থাকতে হবে।
এখন তো ডাকলেই পেয়ে যাও, তাই সেই মানে ই দেয় না।
ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে কি খুব রেগে আছে। আমি বলছি কি একটু তাড়াতাড়ি তো করতে পারবো, মানে আমি তো দোকানে গেছি কি সিমের কাছে, সেটা আমি বলছি সেটা তো আজকের, দাঁড়াও না বসেছিল না।
আমি বাড়িতে আসলাম, এসে আমার ফোন এসছে, আমি আবার দোকানে গেছি, আদর্শ পল্লী গেছি, ওখান থেকে এসে
তোমার নিজের গুণ কি নিজেই যাবে না আমাকেও কিছু বলতে দেবে?
বলো তুমি যে বললা দোকানে গেছে, সবাই তো হবে সকালে দোকানে গেছে।
আচ্ছা।
ও এসে একটু বসে নাই, ও কাজ করেছে, কিন্তু কথা হচ্ছে আজকে না এটা হলো, প্রত্যেক দিন কেন হবে? তিনটে সাড়ে তিনটে বাজে, পাঁচ বছর ধরে যে হয়ে যাচ্ছে সেটা বলো।
এই তিন চার দিন ধরে মোটেও হচ্ছে না। যারা ব্যবসা করে হয়। আমি দুটো নৌকায় পা দিয়ে রয়েছি, দুটো নৌকায়, একটা নৌকায় পা দিলে তাও হতো।
আর ডায়লগ দিয়েন না।
দোকান দিয়ে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে আবার বিকালে দোকানে যেতাম, এসে ভিডিওর ওই তো এদিকে এই করবো, এদিকে ওই করবো, আবার এদিকে এক এদিকে যদি কিছু হয় সেদিকে যেতে হয়, এই করতে হয়, ওই কাস্টমার ইয়ে হয়ে যায়।
আচ্ছা ভিডিও শুরু করছো আমার বলতে দাও, ভিডিও শুরু করছো কবে দিয়ে? আর তুমি আর তার আগে তার আগে বলো কেন এখন জানি না কেন বলো?
তাহলে দোকানে ইচ্ছা করে দেরি করে আসতাম, দুটোর সময় বন্ধ করতাম দোকান, তখন এসে আড়াইটা তিনটে তো বাজতেই।
মানে একটা মানে কিছু একটা হলে চুপ করো তুমি,
হ্যাঁ কি এখন ভিডিও করি বলি একটু আগে আসি, একটার সময় আসি, এখন তো দেড়টায় আসি, আসি না পুরো পাক্কা দেড়টায় বাড়ি চলে আসি এখন।
কিন্তু আমি কথা বলতে চাই না। কি করবো আমি?
সাড়ে তিনটা বাজে, চারটে বাজাইনি।
তো কোন সাই করছো? তখন যদি তোমাকে ওরকম না বললাম তাহলে তুমি আরো দেরি করতা, ঠিক আছে?
আস্তে আস্তে দুটোর মধ্যে খাওয়ার চেষ্টা করবো,
তুমি দুটো ওই ডায়লগ কম দাও,
দেখে নিও।
খাইতে পারবো না দুটোয়। তোমার সামনে দশ এগারো।
ও মা, কি ধো এখন এই রাতের বেলা?
দাদা মাছ নিয়ে আসি বড়দা, খলসে মাছ কই না কই মাছ আনছে,
কি মাছ ধরে নিয়ে এসেছে নাকি? বর্দা তাহলে ধরেই নিয়ে এসছে। পূর্ণিদা বাড়ি ফাড়ি গেছিল নাকি?
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, কই মাছ আনছে?
তাই মনে হয় গেছিলো, পূর্ণিদা বাড়িটারি গেছিলো মনে হয় না?
না না কোথায় গেছে কোনা কিনে আনছে কই না জিগেই নি।
ও কাকা জানো ভাই আমার গায়ে জল দিয়ে দিচ্ছে জামা।
আসতে পারলাম না, নারী শুরু হয়ে গেছে। হ্যাঁ নাও, কি দেওয়া আমাকে, কি করেছো আমার জন্য?
হুম, সবার জন্য।
কি করেছো আমার জন্য বলো?
এবার আমি মারবো তখন দোষ হয়ে যাবে। ওই যে আমার অস্ত্র রেডি, আমি তো ছাড়বো।
হ্যাঁ করে উঠছে মানে কালির মতো কালি করে। কি করছো গো?
পকোড়া
ওহো, এই যে পকোড়া, আর এখানে ছেড়ে ফেলেছে। ওহো
ওখানে ছেড়ে এখানে ম্যারিনেট করা, ওটা বৌদি বৌদি করেছে, বৌদি করেছে তো চা।
ডার্লিং, আঁখো সে আঁখে চার করনে দো কি। ও তাহলে ব্যাকে ব্যাকে দাও আমার গান।
এদিকে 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 এইরকম ম্যারিনেট করেছি, এখানে ছেড়ে দিয়েছি আর এখানে ভেজে ফেলেছি
এপাশে আসো। ওয়াও, দেখি একটু খেয়েও দেখি কিরকম হয়েছে। দাও না এক পিস।
একসঙ্গে দেবো।
আরে এক পিস খেতে এমন কি কত কমে যাবে নাকি?
হ্যাঁ অনেক লোক
দাও, ভাত নেবে এখানে।
ফু দিয়ে দিচ্ছে, গরম তাই।
जन्म जन्म जो साथ निभाए, एक ऐसा बंधन बन जाओ।
কি সব না
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে, একদম কাস্টমার নেই। এখন বাজছে পৌনে দশটা, আর একটু ঠান্ডাও পড়েছে না ভাই আজকে একটু?
ঠান্ডা বাইরে।
এই আজকে তো শুরু হলো ঠান্ডা, মানে এখন একটু লাগছে নাকি?
হ্যাঁ বিশাল ঠান্ডা।
আবা এই নিয়ে এসছে। আমি গেছিলাম একটু চা খেতে, তারপরে ঠাম্মির সাথে এসছে। এই যে চলো।
গরম জল বসাই,
কেন
ট্যাঙ্কির জল ঠান্ডা, ওকে হাত মুখ ধোয়াবো না আমি, ওকে আজ পর্যন্ত হাত মুখ না ধুয়ে ঘুম পড়িয়েছি।
সেটা না, গরম জল এখনই দেবা তাই?
ঠান্ডা তো, ওটু ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা, চোখ বন্ধ করে আসি, সিঁড়ি দিয়ে উল্টে পড়ে যাবি কিন্তু। চোখ খোলো, হ্যাঁ তারপরে আসো, এবার আসো। একটা কথা শুনে নাও। কি হয়েছে, চোখ বন্ধ করেছো কেন?
এই তোমার কাছে নালিশ আছে, ঠিক আছে।
কি এত নালিশ?
ও ওর জিকে বইতে লেখা আছে যেখানে সেখানে ময়লা ফেলবে না।
হুম, হ্যাঁ,
ওকে পড়াচ্ছি, পড়লো পটি করতে করতে এই দেখো নোংরা করেছে।
হুম,
তাহলে কি লাগে বলো? হাসে আবার। আমি বলেছিলাম বাবাকে বলবো।
ওকে ওকে সাস ওকে সাসপেন্ড করে দাও, পাঁচ দিনের জন্য পড়া দিয়ে বাদ দিয়ে দাও।
কোথা দিয়ে? তুমিও যেমন আরে কইছি না
এরকম খুশি বলো তো কি হতো যদি আমাদের এরকম স্কুল যদি সাসপেন্ড করে দিত।
ভাল লাগে,
হ্যাঁ স্কুল যেতাম না, কি বলে ভালো লাগে, হেভি লাগতো তখন।
ইস আমার না একদম পছন্দ হয় না।
তখন খালি ভাবতাম ছুটি কখন পড়বে।
আর আমরা একদিন বাবা যদি বারণ করতে চাইছে বৃষ্টি যেতে হবে না, কান্না জুড়ে দিতাম, স্কুলে যেতে দেবে না বলে।
তাই বাবা, এটাই মেয়ে আর ছেলেদের মধ্যে একটা পার্থক্য এখান থেকে বোঝা যায়। ওই দেখো দাদু, দাদু সাজছে বুড়ো, দাদু বুড়ো। এই আমার হাসি পাচ্ছে কেন জানো? এটা দু, এটা হচ্ছে তিন নম্বর টেক। আরে যখনই ভিডিও করতে বলি হয় কাশবে না নাক ডাকবে, সেগুলো চলে আসে না বলো ভিডিওতে, তাই বারণ করেছি। আমাকে বলছে শোনা আমার কিন্তু এসব ভালো লাগে না, দিন দিন তোমার কিন্তু ডিমান্ড বেড়েই যাচ্ছে।
আমার হেডফোনটা পড়ে গেল।
আমার হেডফোনও ফেলে দিয়েছে। ওই আবার সেই কাজটা দেখছো, ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
তা আমার এখন কাশি হলে আমি কি করতে পারি আমি বলো? আমার মুখের মধ্যে ন্যাকড়া গুঁজে দাও।
চলো গাইজ, পাপা ঘুমিয়ে পড়েছে। আর এখন হচ্ছে শ্যামা পোকা আর মশার তো উৎপাত খুব বেড়েছে।
কথা তো বলতে গেলে তিনবার হোঁচট খাও।
শ্যামা পোকা আর মশার উৎপাত খুব বেড়েছে, তাই ওর মা বললো মশারিটা টানিয়ে দাও। বলছে তুমি গোজো, সে তো গোজবো, টানাবেটা কে তাই সেটা আমি করি।
আমি নিচে রুটি করবো সেটা সেটা করো, তাহলে তুমি স্যালাড কাটবে।
চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আর তুমি ভাবছো চশমাটা পরে আছি আর এডিট করছিলাম তাই, ও তোমরা ভাবছো এত হ্যান্ডসাম লাগছে কেন না চশমাটা পরে, অনেকদিন পরে পরলাম, এডিট করছিলাম, বললাম দেও অন্ধকারের মধ্যে শুয়েছিলাম।
তুমি না বলো তোমরা। উম।
আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.